কমেন্ট অপশনে গিয়ে একটা কমেন্ট দেখতে পেলাম, সেটা হচ্ছে খুবই ইউনিক। ইউনিক বলতে এই কারণেই যে এর আগে এরকম কোনো বিষয় আমার কাছে কমেন্ট আসেনি, এজন্য। পাশে একটা কমেন্ট দেখতে পাচ্ছেন, রেজাউল বাদল এই আইডি থেকে একটা কমেন্ট এসেছে, লিখেছেন, ভাই আমার একটা উপকার করবেন, আমার ফোন নাম্বার এক Uber ড্রাইভার ইউজ করে, আমার জীবন তছনছ করে দিছে, সারাদিন কল আসে, আমি কোথায় যাব, কার কাছে যাব, উবারের তো অভিযোগ নাম্বার নাই, মেইল করলাম কোনো লাভ হলো না, কেউ কি বলতে পারেন? এই কমেন্টসটার পরে আরেকটা কমেন্টসের উপরে কথা বলবো কিছু, তো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। তো যিনি এই কমেন্টসটা করেছেন বাদল ভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। এখন বিষয়টা যদি ক্লিয়ার করতেন যে কিভাবে আপনার নাম্বারটা ইউজ করে, ধরে নিচ্ছি আপনার নাম্বার হয়তো সে ইউজ করে এবং আপনার জীবন তছনছ করে দিচ্ছে, এটা বিষয়টা আর কি ভাঙাই বললে হইতো যে একটা সিম দুজন ইউজ কিভাবে করেন, আর তাহলে যদিও আপনার সিম কিন্তু অন্য কেউ ইউজ করতেছে, তাহলে তো আপনার কাছে সিমটা থাকার কথা না, আর যদি আপনার কাছে সিমটা থাকে, বুঝলাম না বিষয়টা, যাই হোক। আর এমন কি ঘটনা ঘটছে যে আপনার এই নাম্বার দিয়ে Uber আইডি খোলা হয়েছে কোনো ড্রাইভারের, হ্যাঁ, আর খোলা হয়ে থাকলেও কিভাবে খোলা হইলো আপনি যদি অনুমতি না দেন? তো যাই হোক, বিষয়টা ঘোলাটে, এই জন্য বুঝতেছি না বিষয়টা আসলে কি ঘটছে। তো যেটাই হয়েছে না কেন, এখন হয়তো আপনি খুব ডিস্টার্ব, হয়তো কল আসে কোনো, বা কি কি সমস্যা ক্রিয়েট হয়েছে এই কারণে, সেটাও যদি খুলে বলতেন তাহলে বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারতাম বা বলতে পারতাম। এখন যেটাই হয়েছে না কেন এখানে, সেটা আপনি সলভ করতে পারবেন একটা উপায়ে। সেই উপায়টা হচ্ছে আপনি Uber অফিসে ডাইরেক্টলি যোগাযোগ করতে হবে। এই বিষয়গুলো, যেমন কাগজপাতি, ডকুমেন্টসের যে বিষয়গুলো, এগুলো আপনার সরাসরি আপনার ওখানে যেতে হবে, Uber অফিসে গিয়ে তারপরে তাদের সাথে যোগাযোগ করে সরাসরি আর কি সব সমাধান করতে হবে। আপনি ফোন দিয়ে বা মেইল করে এই বিষয়গুলো সমস্যার সমাধান করতে পারবেন না। হয়তো আপনার কোনো ডকুমেন্ট রিমুভ করা লাগবে, অথবা আপনার নাম্বার রিমুভ করা লাগবে, নাম্বারটা বাদ দিতে হবে। এই বিষয়গুলো আপনার Uber অফিসে যোগাযোগ করতে হবে। আর Uber অফিসের যদি ঠিকানা না জানেন, আমি একটা ঠিকানা দিতে পারি, সেটা হচ্ছে ধানমন্ডি নয়ের এ, ধানমন্ডি নয়ের এ, এখানে আপনার Uber অফিস আছে। এই অফিসে আপনি যদি যোগাযোগ করেন সেখানে আপনি সমাধান পেতে পারেন।
তো আশা করি রেজাউল বাদর ভাই, আপনি কমেন্টস যিনি কমেন্টসটা করেছেন আপনি সমাধান হয়তো খুঁজে পাবেন ইনশাল্লাহ। তো এর পাশাপাশি আর একটা কমেন্টস আপনারা দেখতে পাচ্ছেন, অপ্পু অপ্পু এই আইডি থেকে কমেন্টসটা এসছে। যদিও কমেন্টসটার বিষয়ে কথা বলতে চাই নাই, তাও একটু বলি। কমেন্টসটা দেখতে পাচ্ছেন লেখা আছে, ভাই কিছু মনে করবেন না, একটা কথা বলছি, আপনার ভিডিওতে অনেক বেপর্দা মেয়েদের ছবি উঠে আসে, তাই এদিকে যদি একটু নজর দিতেন তাহলে খুব ভালো হতো, কারণ ভিডিওতে নারীদেরকে না নেয়াই ভালো। তো যিনি এই কমেন্টসটি করেছেন খুবই দিনদার মানুষ, হয়তো আমার সালাম নেবেন। কিন্তু দেখেন বাংলাদেশে যে কালচার, বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা, এটা হান্ড্রেড পার্সেন্ট ইসলামপন্থীভাবে চলে না, ইসলামের আইন কানুন নিয়ম কানুন অনুযায়ী চলে না। আপনি ভিডিওতে না আনলাম আমি, ঠিক আছে, ভিডিওতে না আনলাম, আর ভিডিওতে কিভাবে আসছে সেটা আমি পরে বলছি, কিন্তু ধরেন আমি আউটডোরে ভিডিও করছি, ভিডিওতে আসছে, যাই হোক, এখন ভিডিওতে আমি না আনলাম, কিন্তু আপনি যখন বাইরে বের হন আপনি কি নারীদের না দেখে থাকতে পারেন? আপনার চোখে কি পড়ে না? যিনি এই কমেন্টসটা করেছেন সেই ভাইকে আমি বলছি, রাস্তায় বেপর্দায় এত নারীরা এতভাবে বেপর্দা মানে কি, বেপর্দা ছাড়িয়ে গেছে, ওয়েস্টার্ন ড্রেস পরে এখন, ওয়েস্টার্ন কালচারের চলাফেরা। যারা ধানমন্ডি, গুলশান, বনানী, আহ বসুন্ধরা এইসব এলাকায় যাতায়াত আছে যাদের, তারা ভালোভাবে জানেন যে কিভাবে কালচারটা নষ্ট হয়ে গেছে বাংলাদেশের, আর কিভাবে ওয়েস্টার্ন ড্রেস আপ এরা ইউজ করে, এরা ওয়েস্টার্ন কালচারে চলতে চায়, চলাফেরা, jeans, tops, tights, T shirt এগুলো মেয়েরা এখন পরে, ওড়না তো নাই, ঠিক আছে, ওড়না বেশি বাদ দিছে আরো আগে। তো বাইরে যখন আপনারা আপনার বের হন পথচারী হিসাবে হাট এক জায়গায় হেঁটে হেঁটে যান, তখন তো নারীরা আপনার সামনে পড়ে, আপনারা দেখেন, না দেখতে চাইলেও আপনার চোখে পড়েই, এটা অস্বীকার করতে কেউ পারবেন না। তো আমার ভিডিওতে একটা একটা নারী বা পাঁচটা নারী উঠে আসছে, সেটা আপনারা ভিডিওতে দেখছেন, এটা আসলে ভাই কিছু করার নাই। এখন আউটডোরে যারা ভিডিও করে, যেমন মোটো ব্লগিং করে বা গাড়ির ড্যাশবোর্ডে, ওটা হচ্ছে কি আমার প্রায় ভিডিওতে ভাই আগের যে ভিডিওগুলো গাড়ির ড্যাশবোর্ডে গাড়ির ড্যাশবোর্ডে ক্যামেরা লাগানো থাকে, তারপরে আপনার সামনের ভিউটা নেওয়া হয়। এখন সামনে যদি পথচারী অনেকগুলো মেয়ে থাকে, বেপর্দায় থাকুক আর পর্দায় থাকুক, সবাই তো ক্যামেরায় উঠে, এটা তো আর কোনো এড়ানোর সিস্টেম নাই। হ্যাঁ, এবং কি মোটো ব্লগিং যারা করে, আমিও ভবিষ্যতে মোটো ব্লগিং করব, যেমন একটা হেলমেটে গোপ্রো লাগানো থাকবে, গোপ্রো ক্যামেরা, তারপরে যেটা যেভাবে আর কি মোটো ব্লগিংটা হয় সেভাবেও যদি রাস্তায় এরকম নারীরা থাকে, হাঁটা পথচারী হিসেবে থাকে, তো সেটা তো ক্যামেরায় উঠবে, এটা তো এড়াই যাওয়ার কোনো সিস্টেম নাই।
তো যিনি এই কমেন্টসটা করেছেন অসংখ্য ধন্যবাদ। আর দেখুন, বাংলাদেশের কালচারটা ওরকম না, হ্যাঁ, ইসলামের আইনে কানুনে নিয়মে চলে না। এখন এখানে নারীরা বেপরদায় রাস্তায় বেরই হবে, আর আমরা যারা ইউটিউবার আছি বা ইউটিউবিং করি বা সোশ্যাল মিডিয়ায় ভিডিও মেক করি, ভিডিও ক্রিয়েশন করি, ভিডিও ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, তো এদের ক্যামেরা এরকম ধরা পড়বে আসবে, এটা কিছু করার নাই ভাই, বুঝছেন? আর এখনকার আমার যে ভিডিওগুলো দেখতেছেন, আমি কিন্তু এখন গাড়ি দিয়ে ভিডিও করি না, বেশিরভাগ ভিডিওতেই আমার ফেস ক্যাম থাকে। এখন বর্তমানে আমি এরকম আলোচনা করি, সোলো ভিডিও করি, তো এগুলা আসলে আগে আগের মতো এরকম না। আর ভবিষ্যতেও যদি আমি মোটো ব্লগিং করি সেখানেও থাকবে। আর আমি এখন থেকে মাথায় রাখবো একটা জিনিস, যে বেশি অশ্লীল কাপড় চোপড় যদি পরা থাকে কেউ, আমি সেই পার্সনটাকে বা সেই ব্যক্তিটাকে আমি হাইড করে দিব বা ওখানে আমি কিছু শ্যাডো অ্যাড করে দিব, ঠিক আছে? তো এটা এখন এখন থেকে আমার মাথায় থাকবে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ যিনি এই কমেন্টসটা করেছেন। ভালো মন্দ কমেন্টস করতে পারেন, এতে ভালো হয়, আমারও বুঝতে সুবিধা হয়। যাই হোক, তো আজকের মতো বিদায় নেবো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যাওয়ার আগে একটা সুখবর দিই। সুখবরটা হচ্ছে, আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে গাড়ির রিভিউ ভিডিওগুলো দিতে, কারণ আমি যে ইনফরমেশনগুলো দিই উবারে রাইড শেয়ারিং বা রেন্টেকারে গাড়ি চালানোর জন্য গাড়ির বিষয় নিয়ে এগুলো, তো সেখানে আপনাদের গাড়ি কিনতে হয়, গাড়ি কেনার কথা বলি, কোন গাড়ি কি কিভাবে কি হবে। তো অনেকেই এই জন্য রিকোয়েস্ট করছেন, ভাই গাড়ির রিভিউ করেন, ভালো গাড়ির সন্ধান দেন। তো সেরকমই একটা স্থান আপাতত আমার কাছে আসছে, আসছে বলতে আমার পরিচিতই, তো সে কারণে আমি সেখানে আলোচনা করলাম আপনাদের বিষয়ে যে এরকম করা যাবে কিনা। আমার তো কিছু ফ্যামিলি মেম্বার আছে যারা আমার ভিউয়ার্স আছে, তো এরা তো গাড়ি রিভিউ চাচ্ছে, তো আমি আসলে কি এটা করা যাবে কিনা। ওখানে প্রচুর গাড়ি আছে একটা শোরুমে, এটা হচ্ছে উত্তরাতে। তো আমি আগামী হয়তো দুই একদিনের পর বা দুই তিন দিনের ভিতরে আমি একটা রিভিউ অলরেডি দেব, তো সেখানে গিয়ে আমি ভিডিওগুলো মেক করব। তো সবাই দোয়া করবেন যেন কাজের ফাঁকে, যে আমি তো কাজ করি, এই কাজের ফাঁকে যেন সেই সময়টা বের করতে পারি আপনাদের জন্য, এবং কি গাড়ির রিভিউগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।